আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে বহুত দিন পরে আপনারার সামনে একটা হেল্পর ভিডিও লইয়া আইছি। আপনারা দেখতে পাররা ছোটো একটা মনা, তার বয়স হইল 15 বছর। ও বাবা ও মা, তে মোটামুটি তার ইউরিনের রাস্তাত কিতা প্রবলেম আর তো বেজান টাকা দিন খরচ করছেন, শিলচর মেডিকেল গিয়া থাকছেন কয়দিন, গুয়াহাটিত গিয়াও থাকছেন, মোটামুটি ইটার কিছু মানে কমি রাখছেন না, সব জায়গাতো গেছেন গিয়া মোটামুটি ট্রিটমেন্ট চালাইছেন। তো লাস্ট সিচুয়েশন এমন এক পর্যায়ে গিয়া দাঁড়াইছে আরে যে অপারেশন করতে লাগে। এখন অপারেশন করতে হইলে যেন এরাও অত পয়সা আলা নাই, তার লগে আমি আগে মাতিছিলাম যেন পয়সা করি আসেনি, দুদিন পয়সা করি তাকে এতে অপারেশন করাইলেন তো আপনার ছেলে, তখন তাই হয়েছেন পয়সা করি যা আসলো সব শেষ হয়ে গেছে, আর আমিও তো পয়সা আলা নাই যেন আমার কাছে পয়সা তা অটল পরিমাণে পয়সা আছে আর আমি খরচ করতাম। তো দুঃখ লাগে দেখিয়া মানে সাবাল 15 বছর বাচ্চা আর মানে শ্বাস ফেলার খুব কষ্ট করিয়া, মানে আওয়াজও আপনারা শুনলে শুনতে পারতা। তো ও আছেন ছেলের বাবা, তাইন কইবা যেন তানোর ছেলের কিতো হয়েছে আর পয়সা ওর কেমন লাগে কি লাগিটা কইবেন।
পয়সা কড়ি খেমর বলতে আমার কাছে যা পয়সা কড়ি আসলো, গরু একটা আসলো, ইগো বেচিয়া ফুয়ার তলে শেষ। দুইবার শিলচর মেডিকেলে গিয়া গিয়া রইলাম, দুইবারে প্রায় 23 দিন। গুয়াহাটি গিয়া গিয়া রইলাম 7 দিন। 7 দিন রইয়া ও নিরুপায় হইয়া বাড়িতে এখন বাত এখন কালকে থেকে ফুয়ার মানে এই পরিমাণ বাড়িছে এখন, আর নিজেরও এখন কিতা করতাম। ও আপনার কাছে আইছি থোড়া সাহায্য সকাত, মানে আপনারা জেলা ও ওলা কান্তা করিয়া দেন আমার।
তোমার ফুয়া নি গো? তোমার ফুয়া বুড়ি কয়জন?
আমার ফুয়া আটজন, ফুড়ি চারজন আর ফুয়া চারজন।
আচ্ছা,
তো বেমার পড়ছে, এখন তো কোনো টাকা পয়সা নাই, আপনার তোর কাছে হেল্প চাবা তাইছি।
আমরা কাছে হেল্প চাই হইতো না, এটা আমরা যারা ভিডিও দেখই তাই তিন পয়সা করে দিতে, আপনি যদি টান টান কই না একবার রিকোয়েস্ট করি তে হয়তো মানে পয়সা দিবা, আপনার ফুয়ার অপারেশন করাইতে পারবা,
জি। জি। তো জি। ও আপনার রে বা জেলা ওলা ইয়ে করাইয়া দেয় না, আমরা তো কোনো নিরুপায় হইয়া আইছি রে বা, কোনো উপায় নাই।
কোনো উপায় নাই।
তার বাপরও টিবি বেমার হয়ে গেছে, তারে চাবাত লাগে আমরা আইছি, তারে রাখিয়া তাইন বারে রইয়া আরো বেমার পড়িয়া তান টিবি হয়ে গেছে, কোনো উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে ছেলেরে লইয়া ডাক্তারের কাছে রইতে রইতে মানে বারে ঠান্ডা খাইয়া মশার কামড় খাইয়া মোটামুটি যে কোনো পর্যায়ে লাস্টে তাইনও বেমার, মানে ছেলের লগে বাবাও বেমার, বাবার টিবি বেমার, তানোরও ঔষধ দেখাইছি নি একটু টিবি বেমারের ঔষধ, আর তারও অবস্থা মোটামুটি অত বালা নাই।
জি। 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 জি।
মানে
রাইত হইলে দম ফালাইতে পারে না, ও দম যার গিয়া আস্তা রাইত ঘুমাইছে না, সিক চিল্লানি দিয়া ফুয়াইছে।
তো কেমন দিন দেখি তা বেমার?
তো বেমার তো বা কালকে থাকি এবার বালা হয়ে যায়।
ভালো।
5-12 জন আপনারা কাছে ডাইলেশন না কিতা কই, ডাইলেশন
পাঁচবার ডায়ালিসিস করাই।
পাঁচবার সিটার, জি হয়, পাঁচবার করাইছি।
ডায়ালিসিস। আচ্ছা,
ও ডায়ালিসিস, ও বাচ্চার মানে আস্তা বডির রক্ত কইছেন, পাঁচবার করার বাদে আর থাকবো নি ভিতরে কিছু।
ঠিক আছে, দুঃখ লাগে আর মানে যত বাচ্চা ওটা। তো নিচে তানোর PhonePe Google Pay number দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, আপনারা যে যত পারেন মানে দিয়া সাহায্য সহযোগিতা করবা। আর যারা মনে করেন পয়সা করে দিয়া সাহায্য করার সমর্থ নাই বা ফোনপের মাধ্যমে দিতে পারতা না, নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, বাড়িতে গিয়ে তানোর লগে কন্ট্যাক্ট করি আপনারা পয়সা দিতে পারবা। তাছাড়াও ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিয়া দিবা, যাতে কোনো পয়সাওয়ালা বাইরে গেছে গিয়া ভিডিওটা পৌঁছে আর তাইন পাইয়া মানে তার ট্রিটমেন্ট সব করাইয়া দেন। ধন্যবাদ।